সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Old Bazar Bhatiary Chittagong এই পেজের পক্ষ থেকে আমি বাবুল ভাই। আজকে আমরা কিছু সাউন্ড সিস্টেমের বিস্তারিত জানাবো, দাম সহ, এবং কি কি টার্মস অফ কন্ডিশন রয়েছে সেগুলো জানাবো। আমরা মূলত কিছু কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই। যেমন একটি প্রোডাক্টের এগেনস্টে আমি কিছু অ্যাডভান্স নেই, এরপরে বাকিটা কন্ডিশনে কোরিয়ার করে থাকি। সারা বাংলাদেশে আমরা কোরিয়ার করে থাকি। অ্যাডভান্স নেওয়ার মূল কারণ হচ্ছে যে কি, আমার পণ্যটা অনেকে অর্ডার করে কিন্তু কোনো না কোনো সমস্যার কারণে অনেকে রিসিভ করতে পারে না। তখন অনেকদিন কোরিয়ারে পড়ে থাকার পরে আমাকে আবার রিটার্ন আনতে হয়, যে কারণে আমরা মূলত কিছু অ্যাডভান্স নিয়ে থাকি। আর আমাদের লোকেশন যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, যারা নতুন তাদের জন্য আবারও বলে দিচ্ছি, চট্টগ্রামের চেয়ারম্যানঘাটা চেয়ারম্যানঘাটা আবাসিক হোটেলের অপোজিটে দ্বিতীয় তলায়, চট্টগ্রামের চেয়ারম্যানঘাটা সীতাকুণ্ড থানার অন্তর্গত চেয়ারম্যানঘাটা চেয়ারম্যানঘাটা আবাসিক হোটেলের অপোজিটে। চট্টগ্রাম হইতে আসার সময় ভাটিয়ারির পরে, আর ঢাকা হইতে আসার সময় মাদাম বিবির হাটের পরে, ভাটিয়ারির আগে। তো কথা না পেরে আমি ভিডিওতে চলে যাচ্ছি। এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এটার পাশে আমার দোকান, চেয়ারম্যানঘাটা আবাসিক হোটেল দেখা যাচ্ছে এবং মেঘনা ব্যাংক দেখা যাচ্ছে, এর অপোজিটে আমার আমার শপটা রয়েছে। তো আমার চ্যানেলটা নতুন, তাই সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিবেন কীভাবে ভিডিও আরও ভালো করা যায়, প্লাস কীভাবে আপনাদের সাথে ব্যবসার সাথে সাথে একটা সুসম্পর্ক করা যায়, সবাই পরামর্শ দিবেন। শুরুতে সনির একটা প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি। এটা ছাব্বিশশো ওয়াটের একটা set, G N Z triple three D, এটার মডেল নাম্বারটা। এটাতে আমরা মোবাইলের লাইনটা অপারেট করতে পারি, সিডি এবং অডিও ক্যাসেট এগুলো রানিং থাকে না, যাদের দরকার তারা সচল করে নেবেন। আমরা কোনো প্রকার কাজ করিনি, আইসি অরিজিনাল আছে। ব্লুটুথ ডিভাইস কারো লাগলে লাগাই দিবে, সেক্ষেত্রে পাঁচশো টাকা অতিরিক্ত নেওয়া হয়।
তো এটা মোবাইল দিয়ে অপারেট করা যায়। এটার প্রাইস রাখতেছি আমি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইস। পরে আমার নিচে আরেকটি set R A B two zero, এটাও মোবাইল দিয়ে বাজে, খুব সুন্দর সাউন্ড, অডিও ক্যাসেট এবং সিডি এগুলো রানিং নেই। এটার প্রাইস হচ্ছে যে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা এটা প্রাইস রাখতেছি। কপিরাইটের কারণে আমরা মিউজিক ব্যবহার করতে পারতেছি না, নতুবা আমি বাজায় দেখাই দিতাম। একত্রিশ ওয়াটের এখানে আরেকটি সেট আছে আর বি ফাইভ জিরো মডেলের, আর বি ফাইভ জিরো মডেলের। এটারও আপনার সিডি অডিও ওগুলো চালু নেই, মোবাইল দিয়ে অপারেট করা যায়। ব্লুটুথ ডিভাইস লাগলে এটা আলাদাভাবে কথা বলে নিতে হবে। এটার প্রাইস রাখতেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা। পাশাপাশি আরেকটা সেট আপ আছে, এটা বাইশশো ওয়াটের, এটা R B triple seven D মডেলের। এটাতে আবার আলাদা সাব ওফারও ইউজ করা যাবে, ডাবল স্পিকারের খুব সুন্দর সেট আপ। এটা তেরো হাজার পাঁচশো টাকা প্রাইস। এটা সেভেন is to ওয়ানের অঙ্কিওর একটা রিসিভার, এটার মডেল নাম্বারটা হচ্ছে A B receiver T X S R five zero five. এটা একেবারে untouch product, A B receiver, fresh কন্ডিশনের, অ্যাক্টিভ সাপোর্ট শুরু করে আপনারা সব কিছু ইউজ করতে পারবেন। এটা প্রায় বিশ হাজার পাঁচশো টাকা। ইয়ামাহা একটা স্টোরি এমপ্লিফায়ার আছে নিচে, এটার প্রাইস রাখতেছি পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে পাইওনিয়ারের একটা স্টোরি এমপ্লিফায়ার আছে, এটার model number S A five zero five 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 zero, sorry S A five five zero, এটা পনেরো হাজার টাকা প্রাইস। এটা সনির একটা প্রোডাক্ট, আইবা নাম দেওয়া, অনেকেই চিনে থাকবেন, জ্যাক্স ভি থ্রি এটার মডেল নাম্বার। খুব সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট, ভালো সাউন্ড, মোবাইল দিয়ে অপারেট করা যায়। এটার প্রাইস রাখতেছি বারো হাজার পাঁচশো টাকা। তো এই সেটটা যাদের অতিরিক্ত সাউন্ড দরকার, অতিরিক্ত বেস দরকার, তারা নিতে পারবে। এই সেটটার মডেল নাম্বার হচ্ছে যে M S C D P nine double zero D, maybe ছয় হাজার ওয়াটের সেট। এটা ভালো সাউন্ড, মোবাইল এবং মোবাইল দিয়ে বাজে, সিডি অডিও ক্যাসেট নষ্ট। এটার দাম রাখতেছি ষোলো হাজার টাকা।
বিএস ডাবল সেভেন পায়োনিয়ারের খুব ভালো একটা সেট আপ, ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে বাজে, দুই হাজার ওয়াটের সেট আপ। এটার স্পিকারগুলো আট ইঞ্চি করে, ভালো সাউন্ড। এই সেট আপটা নিতে গেলে এটার প্রাইস রাখতেছি আট হাজার পাঁচশো টাকা। এটা আইওয়ার একটা set up, N S X B C five eight, খুব সুন্দর একটা সেট আপ। এটাতে মোবাইলের লাইন দিয়ে চলে শুধু, ব্লুটুথ করা নাই, অডিও ক্যাসেট সিডি এগুলো রানিং নাই। এটা আট হাজার পাঁচশো টাকা প্রাইস। এখানে আইওয়ার আর একটা সেট আপ আছে বত্রিশশো ওয়াটের, N S X S B eight এটার মডেল। এটা যাদের বেসের দরকার, আলাদা বেস অফার আছে এটাতে, বেস বেশি যারা শুনতে চাই তাদের জন্য। মোবাইল দিয়ে বাজে, ব্লুটুথ করা নেই, সিডি অডিও চালু নেই। এটার প্রাইস আমি রাখতেছি বারো হাজার টাকা। একটা হোম থিয়েটার সিস্টেম আছে পাইওনিয়ারের, এটার মডেল নাম্বারটা হচ্ছে যে কি S T Z one two one D V D, এটার মডেল নাম্বারটা এটা। এটাতে সিডি, ডিভিডি, এমপি থ্রি সব কিছু রানিং আছে, ব্লুটুথ নাই, ভালো সাউন্ড, রিমোট নাই। এটার প্রাইস রাখতেছি দশ হাজার পাঁচশো টাকা অনলি। ছোটোখাটোর মধ্যে এই সেটটা একদম fresh, Panasonic audio cassette, F M radio, C D সব কিছু রানিং, বেস আছে, ভালো সাউন্ড, রিমোটটা নাই, খুব ভালো সাউন্ড। এটা যারা সিডি শুনতে পছন্দ করে, সিডি আছে, তাদের জন্য এই সেটটা খুব পারফেক্ট। এটার দাম চার হাজার টাকা রাখতেছি, অনলি চার হাজার টাকা। এটা অডিও ক্যাসেট যারা শুনতে চায়, যাদের কাছে অনেক অডিও ক্যাসেট আছে তাদের জন্য এটা অডিও ক্যাসেট চলে এবং রেডিও চলে। এটার দাম রাখতেছি আমি বারোশো টাকা। খুব সুন্দর একটা সেট, স্পিকার এবং অ্যাম্পলিফায়ার অ্যাড করা, খুব ভালো সাউন্ড, গিটারের জন্য খুব পারফেক্ট, তবে মোবাইল দিয়ে খুব ভালো বাজে, অনেক সাউন্ড, লাউডলি সাউন্ড হয়। এটাতে লিথিয়াম ব্যাটারি ছিল, ব্যাটারিগুলো গলে যাওয়াতে আমি খুলে রেখে দিচ্ছি, ব্যাটারি ইউজ করতে পারবে, খুব সুন্দর সাউন্ড। এটা নিতে পারবে চার হাজার টাকা দিয়ে। এটা আট ইঞ্চির একটা টলি স্পিকার, একদম ফ্রেশ কন্ডিশনের, রিমোট আছে, ব্যাটারি ব্যাকআপও আছে, ব্লুটুথ, মোবাইল লাইন, ইউএসবি সব আছে, খুব সুন্দর বাজে, মাইক্রোফোনের লাইনও চালু আছে, একেবারে অরিজিনাল। এটার প্রাইস রাখতেছি আমি চার হাজার টাকা অনলি। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত আমার সময় আর কভার করতে পারতেছি না ব্যস্ততার কারণে। আপনারা প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে দেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করার। ধন্যবাদ সবাইকে।